কৃষ্ণ রাধে রাধে একাদশী বার্তা উত্থান একাদশী বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ ছাব্বিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার উত্থান একাদশী পারণ পরের দিন বুধবার সকাল সময়সূচি নিম্নে দেওয়া হল পারণ মন্ত্র একাদশাং নিরাহার ব্রত নানিন ও দৃষ্টি প্রদুর্ভব উত্থান একাদশী কথা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক বা প্রভুদিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে জগ একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর আমার কাছে সব বিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তি ব্যক্তিকে অসূর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাস্তিত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরাও স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যানিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ উজ্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস বলে শাস্ত্রে গান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পূর্ণ জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্জনে বিনষ্ট হয় হে বর্ষ এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্ধনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস করে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলতে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্রগুণ গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হুম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্ধনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণও বিফল হয় হে বর্ষ যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাতি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদে শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গুদানের ফল লাভ করা যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী ক্যাশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাবি দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল ফুল অগুড় কর্পূর চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণে পাদপদ্যে অর্ঘ্য প্রদানে তার কুটিগুণ সুকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্যই যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার স অনন্ত কোটি গুণ লাভ করা যায় জয় উত্থান একাদশী জয় শ্রী রাধাকৃষ্ণ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे